টাকা।
3 টাকা পার পিস।
জি, মাত্র 3 টাকা।
3 টাকা দিয়ে ক্রয় করে আপনারা 20 টাকা সেল করতে পারবেন লিপস্টিক। আর এগুলো ভাই, এগুলো
এগুলো ভাই 10 টাকা পিস। এই হলো শীতের অ্যালোভেরা লিপ বাম, যেটা আপনি কালার হয় ন্যাচারাল কালার গোলাপি।
আচ্ছা আচ্ছা,
এটা এক পিস কেনা পড়তেছে আপনার শুধুমাত্র 25 টাকা পিস, শুধুমাত্র 25 টাকা পার বিক্রি।
25 টাকা পার পিস কিনা পড়ে। আচ্ছা আচ্ছা, আর বিক্রি হবে ভাই?
এগুলো মিনিমাম 100 টাকা 80 টাকা বিক্রি করে। আইটেম বর্তমানে সবচেয়ে ভালো চলতেছে বেবি লিপ বাম।
আচ্ছা আচ্ছা, বেবি,
এটা নাম বেবি হলো, এটা কাম বেবির থেকেও বড়দেরও, সবাই ইউজ করতেছে, বাচ্চা ছোট সবাই।
আচ্ছা আচ্ছা, বেবি বেবি লিপস না ভাই?
জি, এটা মাত্র 23 টাকা পিস।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন ভাই? দেখেন পরির ডানা না ভাই?
পরি। জি জি জি, অনলি এখানে ভাই আপনার প্রায় 43টা কালার আছে, বড় বড় হাইলাইটার সহ।
পরির ডানা। এগুলো কতগুলো কালার আছে ভাই? দেখেন এখানে গ্লাস দেওয়া রয়েছে, চমৎকার আয়না দেওয়া রয়েছে। বলেন তো ভাই কেমন দাম এটা?
এটা অনলি 480 টাকা। এগুলো 1000 টাকার নিচে সেল করে না কেউ, অনেকে আছে 480, 480।
আর খুচরা সেল হয় কয় টাকা? আর আপনি দিচ্ছেন 480 টাকা। ওকে ভাই, ভিডিওটা শেয়ার করে টাইমলাইন রেখে দিয়ে সরাসরি চলে আসেন ঢাকা চকবাজার মক্কা টাওয়ারের সাথে দোকানটা। বাইরের কাছে এসে বলবেন আপনাকে পাইকারি দামে এক কিছু দিবে। এটা কিন্তু শেয়ার করে রাখতে হবে ভিডিওটা। দেখেন এটা কি বলেছিল ভাই, কয় কালার?
এটা ভাই আপনার পরে এটা 63 কালার।
কালার। কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই শুধুমাত্র 500 টাকা।
500 টাকা পড়বে।
জি,
দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের চকবাজারের সবচেয়ে হট আইটেম হলো aloe vera lip balm, এটা সবসময় সেল হয়।
aloe vera lip balm.
আর এটা মাত্র পিস হলো আপনার 35 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই জন্য সবচেয়ে বেশি আমার এটাই সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা কেমন সেল হচ্ছে প্রতিদিন, কেমন সেল হয়?
এটা অনলি আমাদের কাছে কাস্টমার 520 কিনে, আমার নিজের কাস্টমার বলছে 1020 টাকা বিক্রি।
আচ্ছা, 1020 টাকা বিক্রি করে।
জি, আমার নিজের কাস্টমার এসে রিভিউ দিচ্ছে ভাই 1020 টাকা বিক্রি করতেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন 520 টাকা না?
520, 520।
যারা নিতে চান কোয়ান্টিটি বেশি নেবেন, ভিডিও দেখে আসবেন, ভাই কিন্তু বলছে আরো কিছু কমায় রাখবে।
জি অবশ্যই অবশ্যই, দেখতে কমন জিনিস, ছোট মরিচে ঝাল বেশি।
ওকে, কালার। আচ্ছা আচ্ছা, ও অনেক কিছু আছে ভাই।
জি জি, পুরো একটা প্যাকেজ অনলি 200 টাকা, তাও ব্র্যান্ডের কিস বিউটি ব্র্যান্ডের অনলি 200 টাকা।
কত টাকা দিচ্ছেন এটা? 200 টাকা পার পিস পড়বে। আচ্ছা, চাই গ্রামগঞ্জে মফস্বলে মেলা মাহফিল বিক্রি করে।
সেটা ভাইয়া অনেক আছে দূর দূরান্তের, হ্যাঁ সবাই। জি জি, মফস্বলের এগুলো ভাই মাত্র 5 টাকা পার পিস পড়ে, মাত্র 5 টাকা।
কত টাকা দিচ্ছেন এটা ভাইয়া? মাত্র 5 টাকা পার পিস পড়বে এটা না ভাই?
এগুলো বিক্রি করে 10 টাকা 20 টাকা, এগুলো অ্যাভারেজ হিসেবে।
10 টাকা 15 টাকা বিক্রি। আরো তো আছে না ভাই? আরো তো আছে।
জি জি জি, এই যে একটু বড় সাইজ 10 টাকা কেনা 20 টাকা,
আচ্ছা আচ্ছা, হুম হুম, 10 টাকা। আচ্ছা, আর এগুলো এগুলো 10 টাকা।
এগুলো 10 টাকা কেনা অনলি।
কত রকমের আছে আপনার কাছে?
কালারফুলি কালারফুল, একদম হট আইটেম।
আচ্ছা আচ্ছা,
এটা শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য, আর এখানে বড় বড় বাচ্চাদের জন্য, যা আমাদের বড় বড় আপুর আছে, কিউট কিউট আপুর, আপুদের জন্য অনলি।
ছোট বাচ্চাদের জন্য ফলস। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক কালেকশন।
আইটেমে বাহার আছে, বাহারের শেষ নেই কোনো।
দেখেন এগুলো কেমন দাম বলেন তো? এটা
এগুলো ভাই শুধুমাত্র 70 টাকা 80 টাকা বক্স, সিঙ্গেল বক্স 70 টাকা।
পুরো বক্স 70 টাকা। কয় পিস থাকে?
আপুরা এখানে আছে 24 পিস 12 পিস, কোয়ালিটি অভাব নেই, অনেক কালেকশন।
ও আচ্ছা, অনেক ভালো ভালো দামে সেল করা যায় ভাই। এটা অনেক কালেকশন ভাই, মানে একটা নেলস এর কালেকশন আপনার কাছে 20-30টার বেশি।
এগুলো পাথর দেওয়া, এগুলো মিনিমাম ভাই 250 টাকা বিক্রি করে। যদি 100 টাকা কিনা পরে 250 টাকা বিক্রি, তাহলে এর চেয়ে ভালো আর কি ব্যবসা আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আপনারা নিজেরাই ইম্পোর্ট করেন?
জি জি ভাই, এগুলো আমরা নিজেরা চকবাজি।
আচ্ছা আপনার বলেন। আচ্ছা আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই?
তাহলে বার মাত্র 480 টাকা।
480 টাকা। খুচরা সেল হয় কেমন?
ভাই এগুলো 800 900 টাকা নিচে সেল করেই না কেউ।
সেল হয় না। দেখেন খুবই চায়না একটা আইটেম।
জি অবশ্যই অবশ্যই, এই যে আপুদের জন্য হট আইটেম, একদম ম্যাট ব্ল্যাক, একদম ম্যাট ব্ল্যাক, অনলি 60 টাকা পিস।
দেখি কেমন ভিতরে। ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা কেমন দাম পড়বে ভাই? কেমন দাম পড়বে এটা? 60 টাকা পিস এগুলো।
প্রায় 70টা পদের আমার কাছে আইটেম আছে, যা এখন আপনাকে এখানে দেখানো পসিবল হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের একদম হট যেগুলো আছে সেগুলোই রাখছি এখানে।
আর এগুলোর দাম কি ওঠানামা করে?
যে একটু তো আপ ডাউন আছে, কিন্তু আমাদের অ্যাভারেজ টাইম লেভেল থাকে।
আচ্ছা, চায়না আইটেম। চায়না আইটেম, এটা কি ছিল?
জি, এটা গ্লিটার আইশ্যাডো সবচেয়ে রানিং একটা আইটেম।
এটা গ্লিটার ছিল।
এটা 350 টাকা 10 পিস, পার পিস 35 টাকা, এগুলো 100 টাকা বিক্রি করে।
কেমন দাম ভাই এটা পড়বে? আচ্ছা, 25 টাকা পরে 100 টাকা সেল হয়।
হ্যাঁ,
আর এখানে এগুলো একটু আইডিয়া দিয়ে দেন ভাই।
এগুলা ভাইয়া এই যে এখান থেকে আসি আমরা, এগুলো আছে অনলি 35 টাকা পিস, অনলি 35 টাকা পিস, 24 পিসের বক্স 840 টাকা box.
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, রোজ।
Miss Rose brand, Miss Rose eyeshadow আপনার আছে 15টা কালার, সবচেয়ে রানিং কালার।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এগুলো হলো 180 টাকা পিস, পার পিস 180 টাকা।
180 টাকা পিস। ওকে, তারপরে দ্রুত দেখিয়ে দেন ভাই।
তারপরে লোকা একটু বড় সাইজের আইশ্যাডো, যেগুলো সবচেয়ে বর্তমানে রানিং আছে, এগুলো হলো অনলি 400 টাকা পিস, পার পিস।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 400 টাকা পার পিস।
এগুলো 700-800 বিক্রি হয়, আমরা 400 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন 400 টাকা। সবই কিন্তু চায়না না ভাই? অরিজিনাল চায়না।
জি জি ভাইয়া, আছে আপনার 220 টাকা, 230 টাকা, আইটেম ওয়াইজ আছে অনেক আইটেম ভাইয়া।
ওকে ভাই, তারপরে দেখি। আচ্ছা আচ্ছা, এগুলো সব, হুম হুম হুম, এগুলো কত টাকা দিচ্ছেন?
কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজে কনফিউজ, তাই আপনাকে দেখাই। এই যে ওয়াটারপ্রুফ জিনিস, এগুলো ভাই 240 টাকা আছে, 270 টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ কি 3 কালার প্রাইমার দেখেছেন?
কয় কালার এখানে? 3 কালার।
3 কালার মিক্স করা প্রাইমার, অয়েল বেস।
আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার ভাই। আসলে আসলে আপনার কাছে কিছু নিত্য নতুন আইটেম পাচ্ছি আমি।
জি জি অবশ্যই ভাইয়া।
এটা কত টাকা পড়বে ভাই?
এটা ভাই আপনার 220 টাকা অনলি।
এটা কি ছিল? স্ট্রবেরি কিস বিউটি।
এটা কিস বিউটি ব্র্যান্ডের, কিস বিউটি brand সবচেয়ে কসমেটিক্স লেভেলে সবচেয়ে সেরা ব্র্যান্ড কিস বিউটি ব্র্যান্ড।
কত টাকা দিচ্ছেন?
এগুলো 220 টাকা অনলি, 200।
নতুন দোকানে নতুন ভিডিও আবার বলছি, শেয়ার করে রাখবেন।
এই যে ভাই একদম hot item China nail polish.
এগুলো কি ছিল? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো সব চাই না?
অনেকে তো বাংলা বিক্রি করে ভাই, আমরা বাংলা ধারে গেছে। জি ভাই, অনলি ভাই আপনার পার পিস পড়তেছে 660 টাকা বক্স, 24 পিস।
কেমন দাম বলেন তো ভাই? 660 টাকা বক্স। এটা একই দাম নাকি?
জি, এক একটা 660 টাকা, এক একটা পিস হচ্ছে 26 থেকে 27 টাকা।
এটা কি? সেটা কি চাই না?
জি জি ভাইয়া, চায়না নেল পলিশ।
এটা কি নেল পালিশ?
জি, এগুলো ভাই 27 টাকা, খালি 27 টাকা।
কেমন দাম এটা ভাই? আজকে ভিডিওতে একটা বাংলা দেখায় না ভাই, সব চায়না আইটেম।
না ভাই সব চায়না, কোনো বাংলা আছে ধারে কাছে নেই আমরা।
আচ্ছা আচ্ছা, সবই চায়না কালার কসমেটিক আজকে ভিডিওতে দেখানো হয়েছে।
একদম কালারফুল, এই যে
দেখেন চমৎকার ভাই, আসলেই ভালো ভাই। এগুলো গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
একদম ম্যাট কালার বলবেন, গ্লেজি কালার বলবেন, একদম।
এগুলো কিন্তু হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
এই যে ভাই কালারের অভাব নেই, সবগুলো চমৎকার কালার।
দেখেন, হুম হুম হুম, ওকে ভাই, এগুলো কত করে বাক্স?
এগুলো 1400 টাকা বক্স।
1400 টাকা বক্স। কয় পিস থাকে?
জি, এখানে 24 পিসের বক্স, আপনার পার পিস পড়তেছে অনলি 60 টাকা, 58 টাকা।
24 পিস থাকে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, আচ্ছা ওকে, ধন্যবাদ ইয়াসিন ভাই।
এই যে লাল খড়ি কালার, সবচেয়ে হিট কালার।
আমি দেখিয়ে দিই দর্শকরা, আসলে অনেক কিছু মিসিং হয়ে যেতে পারে। আপনারা ভাইকে ফোন দিবেন, ভাইকে ফোন দিয়ে কিন্তু 64 জেলা থেকে ঘরে বসে মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা দেখেন
সো বন্ধুরা, আপনারা যখন হাসান এন্টারপ্রাইজ আসবেন, খুব সহজ একটি ঠিকানা আমি বলে দিই। দেখতে পাচ্ছেন ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার, এটা মদিনা আশিক টাওয়ার, তার পাশেই কিন্তু রয়েছে এই হাসান এন্টারপ্রাইজ। হাসান এন্টারপ্রাইজ, এটা মানে মোহাম্মদী টাওয়ার, মোহাম্মদী টাওয়ারের নিচেই কিন্তু হাসান এন্টারপ্রাইজ। দেখেন হাসান এন্টারপ্রাইজের সহজ ঠিকানা। আপনি যখন ঢাকা চকবাজার আসবেন, এই প্রতিষ্ঠানের বিষয় হচ্ছে এক প্রতিষ্ঠান থেকে আপনারা jewellery item, imitation item, colour cosmetic সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। এক প্রতিষ্ঠান থেকে আপনারা সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। আজকের ভিডিওটা যারা ইমিটেশনের আইটেম নিয়ে ব্যবসা করেন, জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
সোহান ভাই,
সোহান ভাইয়া, ইব্রাহিম ভাই এভাবে থাকবে না?
জি জি
সবাই যুবক ভাই, যুবক ভাই নিয়ে যারা ব্যবসা করতে, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাইয়ের দোকানে আপনারা যারা চকে আসবেন ঘুরে যাবেন পুরো।
জি
প্রথমে বলে রাখি ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা কালার কসমেটিকের কিছু নিউ নিউ কালেকশন, কিছু আইডিয়া শেয়ার করবো ইয়াসিন ভাইকে সাথে নিয়ে।
অবশ্যই।
অনেকে রিকোয়েস্ট করেন রবিউল ভাই একটু ভিন্ন, মানে শুধু এক দোকানে ভিডিও না করে আরো কিছু কিছু দোকানে ভিডিও করেন, যার কারণে আজকে এসেছি ইয়াসিন ভাইয়ের প্রতিষ্ঠানে, আইডিয়া শেয়ার করবো যে কোনটার কেমন দাম ইনশাআল্লাহ। ইয়াসিন ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমরা অবশ্যই শীতের সামনে তো শীত, আগে শীতের আইটেম দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই হলো শীতের অ্যালোভেরা লিপ বাম, যেটা আপনার কালার হয় ন্যাচারাল কালার গোলাপি।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা এক পিস কেনা পড়তেছে আপনার শুধুমাত্র 25 টাকা পিস, শুধুমাত্র 25 টাকা পার বিক্রি।
25 টাকা পার পিস কিনা পড়ে। আচ্ছা আচ্ছা, আর বিক্রি হবে ভাই
এগুলো মিনিমাম 100 টাকা 80 টাকা বিক্রি করে। যারা একদম নতুন শুরু করতে চান তারাও 50 টাকা 60 টাকা বিক্রি করে।
50 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি
অনেকগুলো কালার রয়েছে। ওকে ভাই, এটা 25 টাকা মাত্র, 25 টাকা পার পিস।
জি মাত্র 25 টাকা পার পিস।
আচ্ছা দেখেন একটা একটা দেখেন ভাই, তারপরে হুম, আচ্ছা আচ্ছা, বেবি,
এরপরে আছে আরেকটা আইটেম বর্তমানে সবচেয়ে ভালো চলতেছে, বেবি লিপ বাম। এটা নাম বেবি হলো, এটা কাম বেবির থেকেও বড়দেরও সবাই ইউজ করতেছে, বাচ্চা ছোট সবাই।
আচ্ছা আচ্ছা, বেবি বেবি লিপস না ভাই?
জি এটা মাত্র 23 টাকা পিস।
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা কি কালার এখানে ও মানে এখানে যেগুলো দেওয়া রয়েছে উপরে সেটাই কালার হবে নাকি?
এটাও কালার ন্যাচারাল কালার। জি সেটা পিঙ্ক হবে, সব পিঙ্ক, অনলি ন্যাচারাল কালার, মাত্র 23 টাকা।
পিঙ্ক কালার হবে। ও আচ্ছা আচ্ছা, কত টাকা পিস বলছিলেন? 23 টাকা পার পিস।
জি আর এই একটা আছে সবচেয়ে হট আইটেম আমাদের চকবাজারের সবচেয়ে হট আইটেম হলো aloe vera lip balm.
ওকে ভাই, তারপরে দেখে আচ্ছা আচ্ছা,
এটা সবসময় সেল হয়।
aloe vera lip balm, আচ্ছা আচ্ছা,
আর এটা মাত্র পিস হলো আপনার 35 টাকা।
35 টাকা পার পিস।
এগুলা মিনিমাম 80 টাকা 100 টাকা বিক্রি করছে সব জায়গায়।
ওকে ভাই, সো বন্ধুরা আজকের ভিডিওটা সবাই শেয়ার করার অনুরোধ রইলো, যেহেতু নতুন দোকানের ভিডিও দিচ্ছে আপনাদেরকে। ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন লিপ বাম দেখা দেন,
তারপরে আছে আমাদের সবচেয়ে কম কালার ছাড়া, অনেকে ছেলেরা ইউজ করতে চায় কালার ছাড়া।
কালার ছাড়া, কালার হবে না এটাতে।
জি জি কালার হবে না, এটা আমার একসাথে 35 টাকা পিস রাখবো।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন? 35 টাকা পিস।
জি এরপর আমাদের
ভাই তারপর দ্রুত দামটা বলে দেন, এখানে শেষ করি ভাই। যেমন লিপ বাম রয়েছে, তারপরে এখানে এগুলো রয়েছে কি, এগুলো কত টাকা ভাই?
এগুলো আপনার 20 টাকা আছে, 10 টাকা আছে, এভারেজ আপনার যারা নতুন, হ্যাঁ পার পিস 10 টাকা আছে।
10 টাকা পার পিস রয়েছে। আবার তো লিপস্টিক সর্বনিম্ন শুরু হয়েছে কয় টাকা থেকে?
আমাদের লিপস্টিক সর্বনিম্ন শুরু হয়েছে আপনার অনলি 3 টাকা।
3 টাকা পার পিস।
জি মাত্র 3 টাকা।
3 টাকা দিয়ে ক্রয় করে আপনারা 20 টাকা সেল করতে পারবেন লিপস্টিক। আর এগুলো ভাই, এগুলো 10 টাকা, 10 টাকা দিয়ে ক্রয় করে 20 টাকা সেল করতে পারবেন।
এগুলো ভাই 10 টাকা পিস।
এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে, আমরা শেষের দিকে এখানে যে আইটেমগুলো রয়েছে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই। তারপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ এরপর আমাদের হট আইটেম হলো সব আইশ্যাডো।
ও আচ্ছা আচ্ছা,
এখনকার ইয়াং ইয়াং মেয়েদের জন্য এগুলো সবচেয়ে রানিং আইটেম, আইশ্যাডো, হাইলাইটার, ব্লাশন।
ওকে ভাই, আচ্ছা, কিছু দেখিয়ে দেন ভাই।
যেমন আমরা সবচেয়ে কমন একটা জিনিস আর সবচেয়ে দাম কম, অনলি 85 টাকা 4 কালার হাইলাইটার,
4 কালারের হাইলাইটার মাত্র 85 টাকা পড়বে।
85 টাকা। জি এরপর আমরা এবার একটু আমরা আমাদের আপুগুলোর জন্য হট আইটেম একদম এনি লেডির কালার ইয়া আইশ্যাডো।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখিয়ে দেন। হুম হুম হুম, আচ্ছা, হুম হুম
জি এটা পড়বে আপনার 120 টাকা খালি।
120 টাকা করে
আর এগুলো মিনিমাম 200 টাকা 250 টাকা সেল আছে, একদম হট আইটেম এগুলো
সেল করে থাকে। ওকে, আসলে আপনার কাছে কিন্তু কালেকশন অনেক ভাই, দেখাতে গেলে অনেক লাগবে, যদি দ্রুত দেখিয়ে দেন কিছু কালেকশন দেখান ভাই।
ভাই। আমাদের আপুদের সবচেয়ে চয়েসের আইটেম এগুলো।
ওকে,
এগুলো তো একটাও ফালানোর মতো না।
হুম হুম হুম,
এগুলো আছে আপনার শুধুমাত্র 180 টাকা।
180 টাকা কতগুলো?
এগুলো 350-400 টাকা কমপ্লিট সেট, পুরোপুরি কমপ্লিট সেট।
সবই চায়না না ভাই? এখানে সবই চায়না ভাই?
অবশ্যই ভাই, আমরা চায়না ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
ও আচ্ছা, এখানে যা দেখতে সব চায়না আইটেম।
একমাত্র আমি বাংলা আছি ভাই, আমাকে নিয়ে যেতে পারবে বাংলা হিসেবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে দেখেন ভাই।
তারপর আমরা আছি একদম সবচেয়ে অথেন্টিক। এগুলা গুলশানে বিক্রি করা হয়, এগুলা ঢাকা বসুন্ধরাতে বিক্রি করা হয়।
হুম, ও আচ্ছা,
এগুলো আপনার 120 টাকা পিস, 120 টাকা পিস।
হুম হুম, 120 টাকা পিস।
এগুলা নর্মাল কোনো লোকাল দোকানে বিক্রি করে না, কিন্তু এখন সবাই চাইলে পারবে কমে রেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো কেমন সেল করা যাবে ভাই 120 টাকা দিয়ে?
এগুলা মিনিমাম ভাই 200-250 টাকা, কারণ অথেন্টিক একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে দেখেন ভাই, এরকম করে নিত্য নতুন কালেকশন দেখেন, যেগুলো ইতিপূর্বে কেউ দেখায় নাই ভাই, সেগুলো দেখাবেন ইনশাআল্লাহ।
জি জি জি। এরপরে আছে হলো আমাদের শ্যাডো আইটেমের একটা হট আইটেম।
মানে সেটা কিন্তু অনেক আছে, আপনারা দর্শক আস্তে আস্তে দেখতে থাকুন, দেখাচ্ছে
এটা দেখতে কমন জিনিস, ছোট মরিচে ঝাল বেশি।
কালার। আচ্ছা আচ্ছা, ও অনেক কিছু আছে ভাই।
জি জি, পুরো একটা প্যাকেজ অনলি 200 টাকা, তাও ব্র্যান্ডের কিস বিউটি ব্র্যান্ডের অনলি 200 টাকা।
কত টাকা দিচ্ছেন এটা? 200 টাকা পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা, এগুলো কেমন সেল করা যাবে?
এগুলা ভাই মিনিমাম 400 টাকা বিক্রি করে, 350, 400 এরকম বিক্রি করা যায়।
400 টাকা সেল করা যাবে। ওকে ভাই, আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে আমাদের আইটেম হলো আপনার কম দামি শ্যাডো ভাইয়া অনেক আছে দূর দূরান্তের, হ্যাঁ সবাই।
কোন চাই গ্রামগঞ্জে মফস্বলে মেলা মাহফিল বিক্রি করে।
জি জি, মফস্বলের এগুলা ভাই মাত্র 5 টাকা পার পিস পড়ে, মাত্র 5 টাকা।
কত টাকা দিচ্ছেন এটা ভাইয়া? মাত্র 5 টাকা পার পিস পড়বে এটা না ভাই?
এগুলো বিক্রি করে 10 টাকা 20 টাকা, এগুলা অ্যাভারেজ হিসেবে।
10 টাকা 15 টাকা বেশি। আরো তো আছে না ভাই? আরো তো আছে।
জি জি জি, এই যে একটু বড় সাইজ 10 টাকা কেনা 20 টাকা,
আচ্ছা আচ্ছা, হুম হুম, 10 টাকা। আচ্ছা, আর এগুলো এগুলো 10 টাকা কিনা, 15-20 টাকা বিক্রি করতে পারবেন।
এগুলো 10 টাকা কেনা অনলি। জি, 20 টাকা বিক্রি করে।
আচ্ছা, তারপর সে দেখে দেন।
এরপরে আসি আমরা এই যে মেয়েরা তো সাজ, খালি সাজে আইটেম নিলে হবে না, সাজতে তো হবে।
হুম হুম,
সাজবে কি দিয়ে? এই ব্লেন্ডার দিয়ে, এটা দিয়ে সাজবে।
আচ্ছা, ও আচ্ছা,
এক খালি কেনা পরে আপনার 18 টাকা মাত্র।
মাত্র 18 টাকা।
আর এগুলো 40 টাকা অ্যাভারেজে বিক্রি পুরো বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? এটা কি?
এটা হলো লিপ বাম। সামনে তো শীত, এখন সবচেয়ে সবাই স্ট্রবেরি চায়, স্ট্রবেরি তো খেতে পারবে, লাগাতে পারবে ভাই।
ও আচ্ছা আচ্ছা, হুম, এটা কত টাকা ভাই?
এটা অনলি পড়বে আপনার ইয়া পরে,
মানে এগুলো কিন্তু অ্যাভেলেবল বর্তমানে রয়েছে, এগুলো হোলসেল দামে নিতে পারবেন।
এগুলো পড়বে 42 টাকা, মাত্র 42 টাকা।
42 টাকা পার পিস পড়বে। ওকে ভাই, তার পাশে কোনগুলো দেখাবেন না,
তারপরে আসি আমরা একটা আইলাইনার মাস্কারার দিকে।
দেখিয়ে দেন।
এই যে ল্যাকমি মাস্কারা,
লেকমি মাস্কারা, ওয়াটারপ্রুফ না ভাই? Fantastic colour land for professional makeup artist.
এগুলা একদম Bold colour হবে।
এগুলো অরিজিনাল না ভাই লেকমি?
জি জি, এগুলো অনলি 70 টাকা পার পিস।
কত টাকা পড়বে এটা? এগুলো খুচরা কেমন সেল হয়?
এগুলো 250-র নিচে কেউ বিক্রি করে না, অথেন্টিক প্রোডাক্ট তো, 250-র নিচে কেউ বিক্রি করলে ভাববে 2 নম্বর।
250 টাকার ভিতরে সেল। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই, আরো কিছু দেখাবো ইনশাআল্লাহ, সাথে থাকুন।
জি, আমাদের হট আইটেম বর্তমানে মেয়েদের চাহিদা।
আর ইয়াসিন ভাই, মানে এই হাতের আঙ্গুল না, এটা কি বলা হয়?
জি জি, এগুলো নেলস, ফেক নেলস।
ফলস, ফলস ফলস নেল বলা হয়।
জি জি জি, ফলস নেলস, কালারফুলি কালারফুল, একদম হট আইটেম।
আচ্ছা আচ্ছা, কত রকমের আছে আপনার কাছে? আচ্ছা আচ্ছা,
এটা শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য, আর এখানে বড় বড় বাচ্চাদের জন্য, যা আমাদের বড় বড় আপুর আছে, কিউট কিউট আপুর, আপুদের জন্য অনলি।
ছোট বাচ্চাদের জন্য ফলস নেল। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক কালেকশন দেখেন।
আইটেমে বাহার আছে, বাহারের শেষ নেই কোনো।
এগুলো কেমন দাম বলেন তো? এটা
এগুলো ভাই শুধুমাত্র 70 টাকা 80 টাকা বক্স, সিঙ্গেল বক্স 70 টাকা।
পুরো বক্স 70 টাকা পার পিস থাকে।
আপুরা এখানে আছে 24 পিস 12 পিস, কোয়ালিটি অভাব নেই, অনেক কালেকশন।
ও আচ্ছা, অনেক ভালো ভালো দামে সেল করা যায় ভাই। এটা অনেক কালেকশন ভাই, মানে একটা নেলস এর কালেকশন আপনার কাছে 20-30টার বেশি।
এগুলো পাথর দেওয়া, এগুলো মিনিমাম ভাই 250 টাকা বিক্রি করে। যদি 100 টাকা কিনা পরে 250 টাকা বিক্রি, তাহলে এর চেয়ে ভালো আর কি ব্যবসা আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আপনারা নিজেরা ইম্পোর্ট করেন?
জি জি ভাই, এগুলো আমরা নিজেরা চকবাজি ইম্পোর্ট করি।
আচ্ছা, আপনারা বলেন তো কি কি ইম্পোর্ট করেন আপনারা নিজেরা?
আমাদের ইম্পোর্টের ভিতরে আরেকটা কালেকশন আছে হট কালেকশন, এগুলো আমরা ইম্পোর্ট করি।
মানে এটা ইম্পোর্ট করেন। আসলে আমি বলি সবকিছু ইম্পোর্ট করা সম্ভব না। অনেকে যারা বলে আমরা ইম্পোর্ট করি সবকিছু, এটা মিথ্যা কথা।
না না না, একদম মিথ্যা, তা ভুল এগুলা।
চক বাজারে সবাই সবকিছু ইম্পোর্ট করতে পারবে না, কিছু কিছু ইম্পোর্ট অনেকে করে, কারণ ব্যবসা একটু ভালো করে।
জি ভাই ইম্পোর্টের ব্যবসার অনেক বড় ব্যাপার, এটা টাকা পয়সার অনেক বড় ব্যাপার। যাক, আমাদের নিজস্ব ইম্পোর্ট এটা।
যেমন একটা আইটেম ভাই, এটা কি বলা হয়?
এটা চোখের লেন্স, আপুদের সবচেয়ে হিট আইটেম চোখের লেন্স, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, পানির ভিতরে থাকে।
এগুলো কালারফুল আছে, অনেক কালার আছে, অনেক কালার।
এ তো আলাদা আলাদা, সব কি আলাদা আলাদা না ভাই?
জি জি, পেয়ার, এগুলো পেয়ার হিসেবে দুই চোখের জন্য দুই পিস, সবচেয়ে পেয়ারফুল।
আচ্ছা আচ্ছা, ও মানে এখানে সব পানির ভিতরে থাকে, নষ্ট না হয় না ভাই?
জি জি, এগুলো সলিউশন। হ্যাঁ, এগুলো মিনিমাম 4-5 বছর হয়ে যাবে এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ইউজ করার পর পানির ভিতরে রাখতে পারবে?
হ্যাঁ অবশ্যই,
এখানে পানি না অন্য কোনো কিছু আছে মনে হয়।
এটা সলিউশন ভাই, এটা কেমিক্যাল।
আচ্ছা, এটা কত টাকা পিস পড়ে ভাই? দেখেন তো ভাই, মানে এক জোড়ার দাম
এগুলো অনলি 130 টাকা পেয়ার, এক পেয়ার 130 টাকা।
130 টাকা। সব কি একই দাম না পার্থক্য আছে?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল পিস এগুলো পেয়ার হিসাবে যাবে।
এসব কি একই না পার্থক্য আছে ভাই?
সবগুলো কালার সেটা লাভ ভাই। এখন টিকটকের যুগ, মেয়েরা এগুলো ইউজ করে টিকটকে এক এক ভাইরাল লুক দেয়,
ও আচ্ছা আচ্ছা, যারা এগুলো নিতে চান সরাসরি দোকানে এসে আপনারা 2 পিস 3 পিস নিতে পারবেন।
কালার চয়েস করে নিতে হবে। হ্যাঁ অবশ্যই,
সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে আসতে হবে। আপনারা এক পিস 2 পিস নিতে পারবেন ইনশাল্লাহ।
আর ভাইয়ের নামটা বলতে হবে অবশ্যই।
আর যেহেতু এটা পাইকারি প্রতিষ্ঠান, আপনাকে 2 পিস 3 পিস কুরিয়ারে পাঠানো যাবে না।
জি
কুরিয়ারে নিতে হলে মিনিমাম আপনাকে 5-6 হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করতে হবে, তবে কিন্তু আপনাকে মাল পাঠাবে।
অবশ্যই অবশ্যই।
যেহেতু এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, প্রত্যেকটা প্রোডাক্ট থেকে যদি আপনারা ওনাকে নক করে ভিডিও কলে দেখে দেখে মাল নেন, পাইকারি দামে আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন। যারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই দেখেন, এটা তো দেখান নাই ভাই, এটা তো আরো ভাইরাল, দেখেন চমৎকার, 96 পিস।
এখানে হলো 96 পিস ভাইয়া, এটাও আমাদের নিজস্ব ইম্পোর্ট করা। জি, কালার অনেক আছে
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টার থেকে কালার কসমেটিক ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওটা ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ। ভাই তারপরে কি দেখাবেন ভাই বলেন তো?
ভাইয়া। সবচেয়ে কোয়ালিটি, কারণ আপুরা আছে কোয়ালিটি, অনেক স্কুল কলেজ ভার্সিটি আপুরা আছে কোয়ালিটি মাল চাই, সেই কোয়ালিটি ফাউন্ড ফেস পাউডার, এগুলো কম্প্যাক্ট পাউডার বলে কেউ ফেস পাউডার বলে, এগুলো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা কি কি প্রোডাক্ট এটা? ফেস অর্ডার।
এগুলো মিনিমাম গুলশান বসুন্ধরাতে বিক্রি হয়, এগুলো মিনিমাম প্রাইস বিক্রি করে 450, 500, 600, আর এগুলো কেনা মাত্র 180 টাকা, 190 টাকা।
আচ্ছা আচ্ছা, বিবি না ভাই? বিবি পাউডার। আচ্ছা, ইয়েস, কালার কসমেটিক অনেক লাভ ভাই, ডবলে ডবল বেশি লাভ করে।
জি, এগুলো আইটেমই এরকম যে লাভ ছাড়া কোনো কথা নাই আমাদের।
কত রকমের আছে আপনার কাছে? এই একটা রয়েছে, এই একটা রয়েছে। ওকে ভাই, যারা নিতে চান ভাইয়ের কাছে ফোন করে নিতে পারবেন। ওকে ভাই, তারপর এখানে সম্পর্কে দাঁড়াই ভাই, কি কি রয়েছে এখানে?
এখানে আইলাইনার আছে ভাইয়া, এখানে আইলাইনার আছে, মাস্কারা আছে।
ও আচ্ছা আচ্ছা, সব ব্র্যান্ডের আইলাইনার রয়েছে না ভাই? দামি দামি ব্র্যান্ডের আইলাইনার রয়েছে
জি জি জি, অনেক কোয়ালিটি। কেউ যারা ভাইয়ারা দূরে যারা একটু কমের প্রাইস বিক্রি করছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাই। যেমন একটা আইটেম ইয়াসিন আমি দেখাই নাই, কোথাও কোনো ভিডিওতে দেখাই নাই, এটা কি বলা হয়?
এটা আইলাইনার ভাই, এটা আপনার কালার ব্ল্যাক আইলাইনার, এগুলো সবচেয়ে রানিং একটা মাল।
আচ্ছা আচ্ছা, এটা আইলাইনার না ভাই?
জি জি,
এরকম অনেক নতুন নতুন কালেকশন কিন্তু ভাই প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন একটা আইলাইনার, এগুলো সঙ্গে ধারণা দেন তো ভাই, কোনটার কেমন দাম পায়?
এটা হলো ডাবল, এটা এখানে স্ট্যাম্প দেওয়া, যেরকম স্ট্যাম্পও দিতে পারবে, আইলাইনার দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা এটা ভাই?
এগুলো অনলি আপনার পরে 35 টাকা পিস,
35 টাকা পার পিস। আর এটা লং লাস্টিং আইলাইনার।
এগুলো আপনার 25 টাকা পার পিস কমে, এগুলো মিনিমাম 80 টাকা 100 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই একটা আইলাইনার, আমি কিন্তু ইতিপূর্বে দেখাই না, চমৎকার। এটা সব এত সুন্দর একটা আইলাইনার ভাই, কেমন খুলেন দেখি কেমন ভিতরে।
জি ভাই অবশ্যই অবশ্যই। এই যে আপুদের জন্য হট আইটেম, একদম ম্যাট ব্ল্যাক, একদম ম্যাট ব্ল্যাক, অনলি 60 টাকা পিস
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা কেমন দাম পড়বে ভাই? কেমন দাম পড়বে এটা? 60 টাকা পিস। এগুলো 250-300 টাকা সেল করা যায় না ভাই?
মিনিমাম ভাই। এগুলো লাভ ছাড়া কোনো ব্যবসা আছে নাকি?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা মাস্কারা না ভাই?
তো তাও কসমেটিক্স।
মাস্কারা।
জি ভাইয়া, একটা মাস্কারা খুলে দেখাই আপুদের জন্য সুবিধা হবে।
আচ্ছা দেখিয়ে দেন, আমি জাস্ট দোকানে কি কি রয়েছে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। ঢাকা চকবাজার যখন আসবেন সহজ ঠিকানা। এই দেখতে পাচ্ছেন কি একটা আইটেম ভাই, এটা কি বলা হয়?
এই যে এটাকে মাস্কারা বলে, আপনার আইল্যাশটা ব্লো করার জন্য এটা কাজ করে।
হুম হুম ওকে, এটা কেমন দাম?
এটা ভাই অনলি আপনার পরে 140 টাকা।
140 টাকা পড়বে। ওকে, দেখেন আরো কিছু কালেকশন রয়েছে আপনাদের, এগুলো তো অনেক কালেকশন ভাই, নেল কালেকশন।
জি ভাই, আমাদের নোট তো আমরা নিজে ইম্পোর্ট করি তো অনেক কালেকশন পাবেন, ভ্যারাইটি অপশন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এটা সম্পর্কে ধারণা দেন তো ভাই, এটা কি?
এটা লিপ অয়েল, এটা পার পিস পড়তেছে আপনার 60 টাকা পিস।
ও হো হো, 60 টাকা পার পিস।
সামনে তো শীত, এখন তো একটু রেট কম আছে, ভবিষ্যৎ সামনে আরেকটু কিন্তু রেট বাড়তে পারে।
এই প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে এখন ক্রয় করে লাভবান হবে।
এখন নিলে লাভ। হ্যাঁ, এখন অবশ্যই লাভ ভাই, সামনে শীত, এইগুলা চলে যাবে 80 টাকা 100 টাকা পিস পাইকারিতে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছ থেকে এখন 1 লাখ টাকা মাল ক্রয় করলে তারা
মিনিমাম প্রায় 20 থেকে 30 হাজার টাকা লাভ হবে, প্রফিট এখন কিনলে।
এখন কিনলে আর
আর পরবর্তীতে কিনলে 20-30 টাকা একটু লস হবে।
তো মার্কেট বেড়ে যাবে না ভাই? আচ্ছা, এখন যারা ক্রয় করবেন তারা লাভবান হবেন।
হ্যাঁ, তো কিন্তু যারা অবশ্যই ভাই, অবশ্যই আসলে লাভ।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখিয়ে দেই ভাই। এগুলো কি ছিল?
এগুলো আইশ্যাডো ভাইয়া, এগুলো লিকুইড আইশ্যাডো বলে।
আইশ্যাডো। আচ্ছা আচ্ছা, নিচে এগুলো
নিচে ছিল একটু কম রেঞ্জের মাস্কারা আইলাইনার আইটেম, এগুলো আপনি 100 টাকা বিক্রি করার জন্য পারফেক্ট।
এগুলো কি কম দাম ভাই?
এগুলো কেনা পড়ে 40 থেকে 50 টাকা।
আপনারা দিচ্ছেন কত টাকা? 40 থেকে 50 টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন।
এগুলো লিপ বাম,
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন। দেখেন অসংখ্য কালেকশন রয়েছে। তার পাশে এত সুন্দর করে সাজিয়ে রাখছেন ভাই, এগুলো সম্পর্কে ধারণা দেন ভাই। দেখেন চমৎকার লিপস্টিক আইটেম।
এগুলো লিপস্টিক আইটেম ভাই। চকবাজারে আসছেন লিপস্টিক লাগাবেন না, লিপস্টিক দেখবেন না, এটা কোনো কথা?
হুম আচ্ছা, দেখেন চমৎকার।
এখানে সব লিপস্টিক আইটেম, একটু ভালো মানে লিপস্টিক থেকে শুরু করে মিডিয়াম।
হুম কত রকমের রয়েছে এখানে আইটেম ভাই?
এখানে ভাই প্রায় 70টা পদের আমার কাছে আইটেম আছে, যা এখন আপনাকে এখানে দেখানো পসিবল হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের একদম হট যেগুলো আছে সেগুলোই রাখছি এখানে।
আর এগুলোর দাম কি ওঠানামা করে?
জি, একটু তো আপ ডাউন আছে, কিন্তু আমাদের অ্যাভারেজ টাইম লেভেল থাকে।
আচ্ছা, চায়না আইটেম, চায়না আইটেম। এটা কি ছিল?
জি, এটা গ্লিটার আইশ্যাডো সবচেয়ে রানিং একটা আইটেম।
এটা গ্লিটার আইশ্যাডো।
এটা 350 টাকা 10 পিস, পার পিস 35 টাকা, এগুলো 100 টাকা বিক্রি করে।
কেমন দাম ভাই এটা পড়বে? আচ্ছা, 25 টাকা পরে 100 টাকা সেল হয়।
হ্যাঁ,
আর এখানে এগুলো একটু আইডিয়া দিয়ে দেন ভাই।
এগুলা ভাইয়া এই যে এখান থেকে আসি আমরা, এগুলো আছে অনলি 35 টাকা পিস, অনলি 35 টাকা পিস, 24 পিসের বক্স 840 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, কেউ যদি ভাই বেশি বেশি মাল নেয় সেক্ষেত্রে
ভাই অবশ্যই অফার, ভাইয়ের যদি নাম বলে সেখানে তো আলাদা ছাড়, আর যে ভাইয়ের নাম না বলে তাও আলাদা ছাড়। যদি বক্স নেয় একটু কম পাবে ভাই, এগুলো অফার থাকে, এগুলো স্পেশাল অফার।
মানে এরকম বাক্স বাক্স মাল নিলে পরে দাম আরো কিছু কম পাবে। আচ্ছা, যাক দেখিয়ে দিলাম, আপনারা ফোন করুন, যেহেতু এর উঠানামা করে থাকে। ভাই বলছে 33 টাকা, 34 টাকা, 35 টাকা, এগুলো কিন্তু কুরবানিতে 35-45 টাকা হয়ে গেছে এখন।
জি মিনিমাম। গত বছর তো প্রায় ভাই 30 টাকা আইটেম 60 টাকা চলে গেছিল, এই বছর একটু কম আছে।
হ্যাঁ, এ পাশে কি রয়েছে বলেন তো ভাই?
এখানে ফাউন্ডেশন আছে, একটু কোয়ালিটি মানে ফাউন্ডেশন, প্রাইমার, সেটিং স্প্রে সবই আছে ভাইয়া।
হুম আচ্ছা, হুম
এখানে সানস্ক্রিন আছে, এখানে একটু দামি মানে আইশ্যাডো আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সবচেয়ে হট ব্যাপার হলো আমাদের বিয়ে কসমেটিক্স। আমরা কিন্তু বিয়ের কসমেটিক্স সেল করে থাকি, পুরোপুরি বিয়ের বাজার আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অর্থাৎ বাইরে 20,000 করলে আপনার কাছে
মিনিমাম ভাই আপনার 5,000 টাকা প্রফিট হবে। 20,000 টাকা আইটেম যদি বাইরে কিনে থাকেন, নিউ মার্কেট গাউসিয়া থেকে কিনে থাকেন, আমাদের কাছে আছে 5,000 টাকা প্রফিট মিনিমাম, 5,000 টাকা, 15,000 টাকা ভিতরে প্যাকেজ।
5,000 টাকা লাভ পাবেন, মানে 15,000 হয়ে যাবে। 15,000 নিচে হতে পারে, যেহেতু কিছু কিছু অনেক অর্ধেক দাম পাওয়া যায়।
হ্যাঁ, যা একটু ভেরিয়েশনের উপর ডিপেন্ড করে এগুলো।
সুতরাং বিয়ের আইটেম যারা নিতে চায়, দেওয়ার ব্যবস্থা রয়েছে,
হট আইটেম আমার কাছে বিয়ের আইটেম যখন আসবে তখনই পাবে অবশ্যই ভাই।
দিবে না? ওকে, একটু আইডিয়া দেন তো, এটা দাম।
এই যে এগুলো আছে শুধু 110 টাকা পিস ফাউন্ডেশন, চায়না ফাউন্ডেশন 110 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 110 টাকা পিস।
হ্যাঁ, আবার একটু ভালো মানের ফাউন্ডেশন যদি যাই, অনেক আপনাদের ভালো মানের চাই, এগুলো আছে আপনার 230 টাকা, 240 টাকা মিস রোজ, আর এখন সবচেয়ে সেরা,
হুম আচ্ছা, হুম আসলে ইয়াসিন ভাই আজকে এমন কিছু আইটেম দেখাচ্ছি যেগুলো ইতিপূর্বে দেখাই নাই আমি, মানে কোনো সব দোকানে পাওয়া যায় না ভাই।
আলিয়া ভাট, আলিয়া ভাট যে বলি আমরা, আলিয়া ফাউন্ডেশন, আলিয়া ফাউন্ডেশন আছে আপনার 220 টাকা, 230 টাকা, আইটেম ওয়াইজ আছে, অনেক আইটেম ভাইয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো সব
কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজে কনফিউজ।
আচ্ছা আচ্ছা। তারপর সে ভাই এগুলো কি ছিল?
হ্যাঁ, এগুলো একদম ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ গ্যারান্টি রয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন।
একটা জাস্ট একটাই আপনাকে দেখাই, এই যে ওয়াটারপ্রুফ জিনিস, এগুলো ভাই 240 টাকা আছে, 270 টাকা আছে।
হুম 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 এগুলো কত টাকা দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
তারপর আসি একটু প্রাইমার, সবাই তো প্রাইমার দেখায়, আমি একটু আনকমনটা দেখাই, কমন তো দেখালে হলো না।
হুম আচ্ছা আচ্ছা, অনেক রকমের পাইমান রয়েছে আপনার কাছে না ভাই? অনেক ব্র্যান্ডের।
জি জি, প্রাইমার অভাব নেই।
আচ্ছা দেখিয়ে দেন তো ভাই।
কেউ কি তিন কালার প্রাইমার দেখেছেন?
কয় কালার ভাই এখানে? 3 কালার।
তিন কালার মিক্স করা প্রাইমার, অয়েল বেস।
আচ্ছা আচ্ছা, হুম চমৎকার ভাই। আসলে আপনার কাছে কিছু নিত্য নতুন আইটেম পাচ্ছি আমি।
জি জি অবশ্যই ভাইয়া।
এটা কত টাকা পড়বে ভাই?
এটা ভাই আপনার 220 টাকা অনলি।
এটা কি ছিল?
এটা কিস বিউটি ব্র্যান্ডের, কিস বিউটি brand সবচেয়ে কসমেটিক্স লেভেলে সবচেয়ে সেরা ব্র্যান্ড কিস বিউটি ব্র্যান্ড।
স্ট্রবেরি কিস বিউটি। কত টাকা দিচ্ছেন?
এগুলো 220 টাকা অনলি, 220 টাকা।
সেল খুচরা সেট কেমন সেল হয়?
ভাই খুচরা এগুলো 400-500 টাকার নিচে সেল করে নাকি?
আপনি দিচ্ছেন 220 টাকা।
220 টাকা অনলি, 220।
ওকে ভাই, অনেক আইটেম রয়েছে বন্ধুরা দেখেন।
জি ভাই, ইন্ডিয়ান আইটেম আছে, চায়না আইটেম আছে।
আর যেগুলো মনে করেন গ্রামগঞ্জে বিক্রি হয় অল্প টাকার ভিতরে, যেমন ফিটমি রোমান্টিক স্টার কয় টাকা ফিটমি?
110 টাকা কেনা ভাই, 200-250 নিচে বিক্রি করে নাকি? 120 টাকা, 110 টাকা, 110 টাকা, 110 টাকা।
আচ্ছা ভাই, বাংলাদেশি আইটেম রয়েছে আপনার কাছে, এগুলো তো অনেক কম পাওয়া যায় বাংলাদেশি আইটেম।
ভাই বাংলাদেশে আইটেম আছে, কিন্তু আমরা ওইগুলো কাউকে সাজেস্ট করবো না কিনতে, কারণ এতে ত্বকের রিস্ক আছে। আপনারা সবসময় চেষ্টা করুন চায়না কিনতে, চায়নার উপরে কিছু নেই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কম দামি চান সেক্ষেত্রে ভাইকে বলবেন, ভাই কম দামি আইটেম দেখাই নাই।
হ্যাঁ অবশ্যই ওটা দিলে ওটা আপনার নিজ দায়িত্ব, আমরা দিব, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে কোনগুলো দেখাবেন ভাই? এগুলো সম্পর্কে ধারণা দেন।
এই যে ভাই কম দামে বলছেন, কম দামি দিয়ে দেখে, এগুলো হলো আপনার অনলি 90 টাকা চায়না প্রোডাক্ট। এগুলো কিন্তু বাংলা আছে, যেগুলো আপনি চক বাজারে পাবেন 50 টাকা পিস, 40 টাকা পিস।
চায়না 90 টাকা, 40 টাকা পিস।
আমরা ওইসব রিক্সের মাল বিক্রি করি না।
ওকে ভাই, ভালো কথা বলছেন ভাই। সুতরাং এখান থেকে যে প্রোডাক্ট আপনি চাইবেন হুবহু সেম প্রোডাক্ট পাবেন, এমন না যে প্রাইস চায়না দিয়ে দিছে বাংলা, এরকম হবে না।
জি না না, আমাদের কাছে চায়না পাবেন, চায়না বলে বাংলা অবশ্যই বলে বাংলা আমরা এনে দেবো, কিন্তু এটা দায়িত্ব আপনার, এটা আমাদের দায়িত্ব।
আপনি বলে দিবেন ভাই দাম কম নেই, কম নয় প্রোডাক্ট।
জি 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 জি,
সেটিং স্প্রে
অনলি 60 টাকা পিস।
60 টাকা পিস, গোল্ডেন রোজ সেটিং স্প্রে শুধু 60 টাকা, আপনি তো 60 টাকা।
এগুলো 200 টাকা 300 টাকা বিক্রি করে, অনলি 60 টাকা পিস। জি শুধু 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 24K gold এগুলো পেয়ে যাবেন। তারপরে কোনগুলো দেখান ভাই? আচ্ছা, নিচে দেখেন অসংখ্য কালেকশন রয়েছে, দেখেন দ্রুত দেখেন ভাই।
জি এখানে হলো আপনার সানস্ক্রিন আছে,
আচ্ছা, এটা কি ছিল দেখেন,
এটা হলো অরিজিনাল সানস্ক্রিন, যেগুলো রোদের জন্য অনেক কাজে দেবে, আইসোলেটেড ইউভি।
কেমন দাম দিচ্ছেন?
এগুলো অনলি 210 টাকা।
210 টাকা। ওকে ভাই, আচ্ছা আচ্ছা।
জি জি অনলি 210 টাকা।
তারপর সে ইয়াসিন ভাই, তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
তারপরে যে আইশ্যাডো ভাই, Miss Rose eyeshadow, Miss Rose brand, Miss Rose eyeshadow আপনার আছে 15টা কালার, সবচেয়ে রানিং কালার।
হুম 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 Miss Rose. আচ্ছা আচ্ছা, হুম হুম
আর এগুলো হলো 180 টাকা পিস, পার পিস 180 টাকা।
180 টাকা পিস। ওকে, তারপরে দ্রুত দেখিয়ে দেন ভাই।
তারপরে হলো একটু বড় সাইজের আইশ্যাডো, যেগুলো সবচেয়ে বর্তমানে রানিং আছে, এগুলো হলো অনলি 400 টাকা পিস, পার পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা, 400 টাকা পার পিস।
এগুলো 700-800 বিক্রি হয়, আমরা 400 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন 400 টাকা। সবই কিন্তু চায়না না ভাই? অরিজিনাল চায়না।
জি জি ভাইয়া।
ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন। হুম হুম এটা তো খুব চমৎকার ভাই, বইটা তো চমৎকার ভাই। বাহ, কি দেখাচ্ছেন ভাই, মাশাআল্লাহ।
এটা কি বলা হয়?
ভাই এটা পুরি, এটা অবশ্যই ভাই পুরি।
পাখির ডানা। দেখেন পরির ডানা না ভাই, পরির ডানা।
জি জি জি, অনলি এখানে ভাই আপনার প্রায় 43টা কালার আছে, বড় বড় হাইলাইটার সহ।
এগুলো কতগুলো কালার আছে ভাই? দেখেন এখানে গ্লাস দেওয়া রয়েছে, চমৎকার আয়না দেওয়া রয়েছে। বলেন তো ভাই কেমন দাম এটা?
এটা অনলি 480 টাকা। এগুলো 1000 টাকার নিচে সেল করে না কেউ, অনেকে আছে 480, 480।
আর খুচরা সেল হয় কয় টাকা? আর আপনি দিচ্ছেন 480 টাকা। ওকে ভাই, ভিডিওটা শেয়ার করে টাইমলাইন রেখে দিয়ে সরাসরি চলে আসুন ঢাকা চকবাজার মক্কা টাওয়ারের সাথে দোকানটা। ভাইয়ের কাছে এসে বলবেন আপনাকে পাইকারি দামে এক কিছু দিবে। এটা কিন্তু শেয়ার করে রাখতে হবে ভিডিওটা। দেখেন এটা কি বলেছিল ভাই, কয় কালার?
এটা ভাই আপনার পরে এটা 63 কালার, এটা ভাই শুধুমাত্র 500 টাকা।
কালার। কত টাকা দিচ্ছেন ভাই এটা? 500 টাকা পড়বে।
জি,
দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আচ্ছা তারপরে দেখিয়ে দেন। বাহ চমৎকার ভাই,
63 কালার 250 টাকা।
এত কালার লাগে মেয়েদের কি এত কালার লাগে ভাই? এই চোখে নিতে যদি এত কালার লাগে তাহলে মনে করেন।
ভাই মেয়েদের কালারের শেষ নেই, কালার বার মাত্র 480 টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই? 480 টাকা। খুচরা সেল হয় কেমন?
ভাই এগুলো 800 900 টাকা নিচে সেল করেই না কেউ।
সেল হয় না, দেখেন খুবই চায়না একটা আইটেম।
জি,
ওকে তার পাশে দেখিয়ে দেন।
আরেকটা আইটেম দেখাই, হট আইটেম আমার কাছে।
আচ্ছা আচ্ছা দেখেন।
এটা কালার যে এত সুন্দর, এই জন্যই সবচেয়ে বেশি আমার এটাই সেল হচ্ছে
আচ্ছা আচ্ছা, কত টাকা কেমন সেল হচ্ছে প্রতিদিন, কেমন সেল হয়?
ভাই। এটা অনলি আমাদের কাছে কাস্টমার 520 কিনে, আমার নিজের কাস্টমার বলছে 1020 টাকা বিক্রি।
আচ্ছা 1020 টাকা বিক্রি করে।
জি, আমার নিজের কাস্টমার এসে রিভিউ দিচ্ছে ভাই 1020 টাকা বিক্রি করতেছে,
ও আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন 520 টাকা না?
520, 520।
যারা নিতে চান কোয়ান্টিটি বেশি নেবেন, ভিডিও দেখে আসবেন, ভাই কিন্তু বলছে আরো কিছু কমায় রাখবে।
জি অবশ্যই অবশ্যই।
ওকে, নতুন দোকানে নতুন ভিডিও আবার বলছি শেয়ার করে রাখবেন।
এই যে ভাই একদম hot item China nail polish.
এগুলো কি ছিল? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এগুলো সব চাই না?
অনেকে তো বাংলা বিক্রি করে ভাই, আমরা বাংলা ধারে গেছে। জি ভাই, অনলি ভাই আপনার পার পিস পড়তেছে 660 টাকা বক্স, 24 পিস।
কেমন দাম বলেন তো ভাই? 660 টাকা বক্স। এটা একই দাম নাকি?
জি, এক একটা 660 টাকা, এক একটা পিস পড়তেছে 26 থেকে 27 টাকা।
এটা কি, সেটা কি চাই না?
জি জি ভাইয়া, চায়না নেল পলিশ।
এটা কি নেল পালিশ?
জি, এগুলো ভাই 27 টাকা, খালি 27 টাকা।
কেমন দাম এটা ভাই? আজকে ভিডিওতে একটা বাংলা দেখায় না, না ভাই, সব চায়না আইটেম।
না ভাই সব চায়না, কোনো বাংলা আজকে ধারে কাছে নেই আমরা।
আচ্ছা আচ্ছা, সবই চায়না কালার কসমেটিক আজকে ভিডিওতে দেখানো হয়েছে।
একদম কালারফুল, এই যে
দেখেন চমৎকার ভাই, আসলেই ভালো ভাই। এগুলো গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
একদম ম্যাট কালার বলবেন, গ্লেজি কালার বলবেন, একদম।
এগুলো কিন্তু হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
এই যে ভাই কালারের অভাব নেই, সবগুলো চমৎকার কালার।
দেখেন। হুম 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 ওকে ভাই, এগুলো কত করে বাক্স?
এগুলো 1400 টাকা বক্স।
1400 টাকা বক্স। কয় পিস থাকে?
জি, এখানে 24 পিসের বক্স, আপনার পার পিস পড়তেছে অনলি 60 টাকা, 58 টাকা।
24 পিস থাকে। আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই, আচ্ছা ওকে, ধন্যবাদ ইয়াসিন ভাই।
এই যে লাল খড়ি কালার, সবচেয়ে হিট কালার। জি
আমি দেখিয়ে দিই, দর্শকরা আসলে অনেক কিছু মিসিং হয়ে যেতে পারে। আপনারা ভাইকে ফোন দিবেন, ভাইকে ফোন দিয়ে কিন্তু 64 জেলা থেকে ঘরে বসে মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা দেখেন
অনেক প্রোডাক্ট রয়েছে ভাই, মালগুলো দেওয়ার সিস্টেম কি বলেন তো ভাই?
হ্যাঁ, আমরা আপনার অনলাইনে মালকে রিয়া করে মেমো করে সব জায়গায় সুন্দরবন, এসএ পরিবহন, রেড এক্স সবভাবে দিয়ে থাকি, আর কন্ডিশনে অবশ্যই দিয়ে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, আপনি 10,000 টাকার মাল নেবেন, 2,000 3,000 টাকা অগ্রিম পাঠালেন, বাকি টাকা কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবেন।
জি জি অবশ্যই।
যারা নিতে চান ভাইয়ের যে স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে দেখে ইনশাল্লাহ মাল নেবেন। আর যারা প্রথম পর্যায়ে আসতে চান, আবার বলছি সরাসরি দোকানে আসেন। দোকান কিন্তু সহজ, আপনি চকবাজার আসলেই কিন্তু দোকানটা পেয়ে যাবেন।
এটাকে বলা হয় সহজ ঠিকানা, মক্কা টাওয়ারের পাশেই হাসান এন্টারপ্রাইজ।
জি, মক্কাটার পাশে।
হাসান এন্টারপ্রাইজে সহজে এখানে আরো অনেক আইটেম রয়েছে। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমরা এই যে দেখেন, আমরা কিছু বাইরে থেকে কিছু আইটেমের দামটা দেখিয়ে দেখেন, এই যে এগুলো সব পাবেন না ভাই? এগুলো আপনাদের না ইয়াসিন ভাই?
এগুলো সব আমাদের ভাইয়া, সব আমাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু আপনাদের। এখানে টিপ সহ বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন, হাসের পেয়ে যাবেন, বিয়ের আইটেম সব পেয়ে যাবেন না ভাই?
ভাই, বিয়ের কথাটা বলেন আবার।
ইনশাআল্লাহ দেখেন এদিকে দেখেন ছোট ছোট আইটেম কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই,
পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কোনটার কেমন দাম, কিভাবে নিতে পারবেন, সবকিছু দেখাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইয়াসিন ভাই, ধন্যবাদ ভাই।
জি ভাই, সবাই আসুক ইনশাল্লাহ, আপনার জন্য ভাই দোয়া রইল ভাই।
পরবর্তীতে দেখা হবে।